স্বামী সারদানন্দ মহারাজ মায়ের দাঁড়ি বা দারোয়ান বলে নিজের পরিচয় দিতেই গৌরব বোধ করতেন। তাঁর এই দারিত্ব গৌরব যে কত আন্তরিক ও স্বতঃস্ফূর্ত ছিল তা একটি ঘটনা উদাহরণস্বরূপ উল্লেখ করলে স্পষ্ট বোঝা যাবে। মা তখন বাগবাজারে উদ্বোধনের বাড়িতে। স্বামী সারদানন্দ ঠিক মায়ের দ্বাররক্ষক রূপে নিচে তার ছোট ঘরখানিতে সারাক্ষণ থাকেন। ওইখানে বসেই সংঘ পরিচালনার যাবতীয় কর্ম করেন। তার যাবতীয় লেখালেখি ও দেখা সাক্ষাতের কাজও সেখানেই। তিনি তখন শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখতে আরম্ভ করেছেন। একদিন তিনি তার দপ্তর খুলে লেখবার উপক্রম করছেন, এমন সময় শ্রী মায়ের জনৈক সন্তান ঘরে ঢুকেই সারদানন্দকে সাষ্টাঙ্গ প্রণিপাত করেন। সারদানন্দ সকৌতুকে ভক্তটিকে বললেন, আমাকে যে এত বড় প্রণামটা করছো, এর মানে কি বলতো? ভক্তটি উত্তর দিলেন, সে কি মহারাজ, আপনাকে প্রণাম করব না তো কাকে করব? দীনতার মূর্তিমান বিগ্রহ শরৎ মহারাজ বললেন, তুমি যার কাছে যাও ও যার কৃপা পেয়েছ, আমিও তাঁরই মুখ চেয়ে বসে আছি। তিনি ইচ্ছা করলে তোমাকে এখনই আমার এই আসনে বসিয়ে দিতে পারেন।